স্বামী স্ত্রীর যে একটা সমস্যা, মানে একজনের সঙ্গে আরেকজনের প্রথম কথা যেটা হয়, একজনের মানসিক যদি তাদের মিল না হয় তখন দেখা যায় তাদের জৈবিক মিলও হবে না। এই জন্য প্রথম কথা যে অনেকের অর্থনৈতিক কারণে হয়, অনেকের সামাজিক কারণে হয়, অনেকের সমাজ উঁচু নিচু, হয়তো অনেক বড় লোকের মেয়ে বিয়ে করলো, যে ছেলেটা গ্রাম থেকে আসছে অনেক ভালো অফিসার এবং ভালো চাকরি করে, কিন্তু ওই যে বৈষম্য হয়ে গেল ওইখানে, ওইখানে বৈষম্য করা যাবে না। বিবাহের ব্যাপারে চিন্তা করতে হবে যে সময় সমানে সমানে বিয়ে দিতে হবে। এটা আমি আমার গত পঞ্চাশ বছরের প্র্যাকটিসে আমি দেখেছি, আমার নানি বলতো হমে হমে দুস্তি হমে হমে কুস্তি, মানে সমান সমানে বিয়ে করতে হবে, সমান সমানে কুস্তি করতে হবে, সমান সমানে দুস্তি করতে হবে। এটা এক নাম্বার। দুই নম্বর হলো আমাদের কারণে স্ট্রেস, এত দুশ্চিন্তা আমরা থাকি, দুশ্চিন্তার কারণে দেখা গেলো এই যে জৈবিক মিলন, যে জৈবিক চাহিদা ভালো লাগে না, কারণ তার সমস্যা, বাবার সমস্যা, মার সমস্যা, অসুখের অনেক সমস্যা, সামাজিক রাজনৈতিক সমস্যা, কত সমস্যা আছে, মানুষ সমস্যা শেষ নাই। যে সেক্স যে জিনিসটা আমরা বলি বা জৈবিক মিলন, এটা কিন্তু সবচেয়ে মানসিক ব্যাপারটা বেশি, এটাকে বলে সাইকো সেক্সুয়াল ডিসঅর্ডার। কাউন্সিলিং করতে পারে ওষুধ না দিয়ে, খালি হরমোন না দিয়ে কাউন্সিলিং করলে অনেকেই সুস্থ হয়ে যায়। এটা কিন্তু অনেক দেখা যায় ডিভোর্স রেট অনেক বেড়ে গেছে, প্রায় ডিভোর্স, বড় লোকের ডিভোর্স, মাঝারি লোকের ডিভোর্স, মধ্যবিত্ত ডিভোর্স, নিম্ন মধ্য ডিভোর্স, গরিবের ডিভোর্স, রিক্সাওয়ালা ডিভোর্স, সবার খালি ডিভোর্স। কারণ কারণটাই হলো আমাদের অস্থিরতা, আমরা অনেক অস্থির হয়ে গেছি, আমরা স্থির হই না, আমাদের স্থির হই, স্থির হইলে কিন্তু এই জিনিসটা অনেকটা ঠিক হবে এবং এটা দিন দিন বেড়ে যাচ্ছে। এটার মেইন কারণ, এটা কিন্তু মানসিক রোগ না, এটা সামাজিক কারণে আমার ব্যাধিগ্রস্ত হয়ে যাচ্ছি আমরা। এই কারণেই এই যে জৈবিক মিলনে হয়, ডিভোর্স হয়ে যায়, এটার মেইন কারণে আমরা আমাদের অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না। অ্যাডজাস্টমেন্টের জন্য দরকার কাউন্সিলিং, সাইকোলজিক্যাল, মেডিকেল সাইকোলজিস্ট খুব কম নাই, ডাক্তার এখানে বেশি প্রয়োজন হয়, মেডিকেল সাইকোলজিস্ট ট্রেন যারা যারা ট্রেন সাইকোলজি সেরকম লোক যদি থাকে তাইলে কিন্তু অনেক অনেক কিছুই ওষুধ না দিয়ে মানুষকে ভালো করতে পারি। এই ব্যাপারটা বিশেষ করে যেটাকে মনোদৈহিক ব্যাপার, এই মন এবং দেহ একসঙ্গে যদি মিলানো হয় তাইলে কিন্তু ওইসব সমস্যা। আচ্ছা, এক নম্বর হলো যারা চর্বিদারী খাবার খায়, যাদের ওই স্থূলকার মানে পেট বড় হয়ে যায়, মেদ বুড়ি হয়, তাদের কিন্তু এই জিনিসটা কমে যায়। তার কারণ হলো শরীরের চর্বির কারণে এই যে তার যে অ্যান্ড্রোজেনিক যেটা হরমোনটা, সেক্স হরমোন, এই হরমোনটা অ্যাকচুয়ালি অকার্যকর হয়ে যায়। এবার আমি একটা সেমিনার গেছিলাম আমস্টারডামে, ওয়ার্ল্ড কংগ্রেস ছিল এই মেল হরমোনের উপরে। সেখানে বলছে যখন মোটা লোক দেখবা পেট বড়, তাদের চিকিৎসা দিও না, বলো তুমি শুকাই আসো, অ্যাটলিস্ট তোমার একশো কেজি ওজন, তুমি এটা অ্যাটলিস্ট ষাট কেজি বানাই আসো, তারপর চিকিৎসা দিব। সত্তরে হইলে সত্তরের নিচে থাকো চিকিৎসা দিব। এটা ওজন এবং উচ্চতা বুঝে এটা করতে হবে। এবং উচ্চতা ওজনে আমি আমার একটা ফর্মুলা আছে যে মানুষটার সত্তর ইঞ্চি তার লম্বা, সত্তর কেজি ওজন, ষাট ইঞ্চি লম্বা, ষাট কেজি ওজন, সিম্পল একটা হিসাব। আর ভুঁড়ি বাড়লে হবে না, এটা একটা। দুই নম্বর হলো খাদ্যাভ্যাস। সবচেয়ে বেশি ক্ষতিকারক দুইটা জিনিস, একটা হলো প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট আর ফ্যাট, এই দুইটা কম খেতে হবে। কারো যদি দেখা যাবে যে সে এমন খাওয়া খাচ্ছে যে খাওয়াটার মধ্যে শুধু চর্বি দেওয়া খাওয়া বেশি অথবা কার্বোহাইড্রেট বেশি। আমাদের দেশে পেট ভুঁড়ি কারণ কিন্তু চর্বি না, এই ভাত, ভাতটা একটা খুবই অস্বাস্থ্যকর খাবার। এই ভাত কিন্তু ডাইরেক্টলি ট্রাইগ্লিসারাইড চলে যায়। ট্রাইগ্লিসারাইড মানে সবচেয়ে বড় চর্বি। এই কারণে কিন্তু আমরা চেষ্টা করবো খাদ্যাভ্যাসের মধ্যে, হ্যাঁ বলে নাট, বিভিন্ন ধরনের বিচি, যত নাট বলতে বাদাম, যত বাদাম আছে বাদামগুলি খুব ভালো সেক্সের জন্য, এগুলি খাবে, বেশি বেশি খাবে বাদাম জাতীয় জিনিস, এবং সবসময় শরীরটাকে ঝরঝরে রাখবে, শরীরকে ফিট রাখবে এবং নিয়মিত কায়িক পরিশ্রম করবে, এক্সারসাইজ করবে এবং যত ধরনের ব্যায়াম আছে ব্যায়াম করবে। আর খাওয়া পরিমিত আহার করতে হবে এবং ব্যালেন্স ডায়েট খাইতে হবে এবং একবার বেশি চর্বি কম খাইলে আমরা ভাত একদম পরিমিত যেটুক খাওয়ার যত ক্যালোরি দরকার এই ক্যালোরি ঠিকমতো খাইলে কিন্তু এটা ঠিক আছে। আর খাওয়ারের মধ্যে এখানে আমরা বলবো বিশেষ চর্বি দেওয়ার খাওয়াটা অ্যাভয়েড করবে, ডাল খাবে, মুসুরের ডাল খাবে, এই জিনিসকে ভাত কম খাবে, এই প্রোটিন বেশি খাবে, চর্বি কম খাবে, এই একটা ব্যালেন্স ডায়েট খাইতে হবে। এখন কবিরাজি চিকিৎসা আগেও ছিল, এখন আছে, ভবিষ্যতে থাকবে, কিন্তু এখন যেটা বেরিয়েছে কবিরাজিকে বলা হয় Health Food. Health Food মানে যেসব খাবারের ঘাটতি মানুষের থাকে ওই খাবার দিয়ে কিছু ওষুধ তৈরি করা হয়। এটা খুবই এখন ফলাফল সারা পৃথিবীতে এখন Health Food, হেলথ সব পাওয়া যাচ্ছে। তবে প্রাচীনকালে যে কবিরাজি এসেছে যেগুলির কোনো মান নিয়ন্ত্রণ নাই, এই ধরনের চিকিৎসার ব্যাপারে আমরা খুবই অনাগ্রহী এবং বলি রোগীদের আপনারা এর এখন ক্যানভাস করে যারা বিক্রি করে এগুলি কিন্তু খুব খুব উচ্চ মানের কিছুই না, নিম্নমানের।
রাস্তাঘাটে বিভিন্ন ক্যানভাসাররা।
অতএব ক্যানভাস কখন করে, যখন এই জিনিসটার কোনো কেউ জানে না জিনিসটা কী এবং এটা এটার কোনো সাইন্টিফিক বেসিস নাই। অতএব কবিরাজ চিকিৎসা করার আগে চিন্তা করতে হয় সালসা খেয়ে অমুক হবে বা এই মালিশ দিয়ে অমুক হবে, এগুলো কিন্তু ঠিক না। বৈজ্ঞানিক চিকিৎসা সবসময়ই ভালো, সবসময় বৈজ্ঞানিক চিকিৎসা করতে হবে। যে চিকিৎসা, যেমন এখন পৃথিবীতে কী চিকিৎসা হচ্ছে, একটাই চিকিৎসা ধারা এলোপ্যাথি। আমেরিকা যান, লন্ডন যান, কানাডা যান, সিঙ্গাপুর যান, ইন্ডিয়া যান, ব্যাংকক যান, সব জায়গায় কিন্তু চিকিৎসা অ্যালোপ্যাথি, অন্য কোনো চিকিৎসা নাই। তাই চিকিৎসার ধারা একটাই, আমরা চেষ্টা করবো সবাই এক ধারায় থাকতে। বিভিন্ন ধারায় গেলে হয় কি, ধারা বিভিন্ন ধারায় সমস্যা হয়ে যাবে। কোয়ালিফাইড লোকের চিকিৎসা নিতে হবে, যে যে সাবজেক্টে, যেমন যে সেক্স চিকিৎসা তার কাছে চিকিৎসা নিতে হবে।